আল্লাহ, এখানে যারা উপস্থিত হয়েছে সকলের বাবা মা আত্মীয় স্বজন সহ যারা কবরে গিয়েছে আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। টাকা খেয়ে অন্য উপজেলার একজন প্রার্থীকে এখানে এনে দাঁড় করাতে চায়।
কিন্তু বাইরের কোন এলাকার কোন প্রার্থীকে আমরা এই টাঙ্গাইল সদর আসনে আমরা মানব না।
আগামী দিনের যে নির্বাচন হতে যাচ্ছে, আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে টাঙ্গাইল জেলা বিএনপির সফল সভাপতি হাসানুজ্জামান শাহীন ভাই, টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের নেতৃত্বেই সেই নির্বাচন আটটি আসনে পরিচালিত হবে।
আমরা চাই না সদর উপজেলায় অন্য কোনো উপজেলার থেকে প্রার্থী হিসাবে আমাদের ঘাড়ে ভর করুক।
অতীতে যেমন ব্রিটিশরা বাংলাদেশে এসে অত্যাচার করেছে, অতীতে যেমন পাকিস্তানিরা বাংলাদেশে এসে অত্যাচার করেছে, অন্য আসন থেকে টাঙ্গাইল সদরে কেন আসবে প্রিয় ভাইরা আমার?
যে ভাইয়েরা ইউনিয়ন পরিষদ সহ বিভিন্ন নেতা কর্মীদের কাছ থেকে টাকা নেন, আপনারা হুঁশিয়ার হয়ে যান। যদি কোনো নেতা কর্মী আমাদের দ্বারস্থ হয় তাহলে কিন্তু এর দাঁত ভাঙা জবাব আপনারা পাবেন এবং আমরা দিব।
এখানে যে দুইজন নেতৃত্ব বসে আছেন তারা কিন্তু একদিনে হয়নি, সেই ছাত্র নেতা থেকে তিলে তিলে পরিশ্রমের মাধ্যমে আজকে টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি সম্পাদক হয়েছেন। আমরা এই দুইজনের নেতৃত্ব ঐক্যবদ্ধ আছি।
আজকে এখানে আমরা ধানের শীষের পক্ষ থেকে আমি প্রার্থী হয়েছি, আমার সভাপতি হাসানুজ্জামান প্রার্থী হয়েছে, আমি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, আপনারা আমাকে চিনেন। আমি কাকমারি কলেজের দুইবার ভিপি ছিলাম, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের জিএস নির্বাচিত হয়েছিলাম। আমরা চর এলাকা আমার বাড়ি, শহরে আমার বসবাস। আমি আমিও জাতীয় সংসদ নির্বাচনে এই সদর পাঁচ আসন থেকে প্রার্থী। আমরা চাই শাহিন ভাই এবং আমি ফরহাদ ইকবাল, আমাদের কাউকে এই আসনে মনোনয়ন দেওয়া হোক। কিন্তু আমাদের দলেরই কিছু কুচক্রী যারা বারবার দল থেকে বহিষ্কৃত হয়েছে, জাতীয় পার্টি থেকে আমাদের দলে যোগদান করেছিল এবং যারা জাতীয় পার্টির উচ্চভোগী সেই সমস্ত নেতারা আপনাদের ইউনিয়নেও আছে, সেই সমস্ত নেতারা যারা সারা জীবন চেয়ারম্যান দাঁড়ালেও পাশ করার সম্ভাবনা নাই, সেই সমস্ত জাতীয় পার্টির কিছু উচ্ছিষ্ট নেতা কর্মীরা আজকে বিভিন্নভাবে টাকা খেয়ে অন্য উপজেলার একজন প্রার্থীকে এখানে এনে দাঁড় করাতে চায়। আমরা বলতে চাই, টাঙ্গাইলের সদরের জনগণ সদরের ছেলেকেই চায়, অন্য কোন উপজেলার প্রার্থীকে টাঙ্গাইলের জনগণ মেনে নেবে না। তার কারণ টাঙ্গাইল হলো রাজনীতির জাদুঘর। এই সদরে যোগ্য নেতার কোনো অভাব নাই, এখানে যোগ্য নেতৃত্বের অভাব নাই। অন্য উপজেলার প্রার্থী এনে এখানে কি প্রমাণ করা হয় যে এখানে বিএনপির যোগ্য নেতৃত্ব নাই? আমি তাই বলতে চাই, এই সমস্ত কুলাঙ্গারদের হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, বিএনপির ক্ষতি করার চেষ্টা করবে না। তার কারণ এখানে শুধু বিএনপি সমর্থিত ভোটাররাই এখানে সদরের ছেলেকে চায় তা নয়, এখানে সাধারণ জনগণ যারা এবং বিভিন্ন দল মতের শ্রেণী যারা, সকলে চায় সদরের ছেলেরাই এখানে নেতৃত্ব দেবে।
কোন বাইরের এলাকার কোন প্রার্থীকে আপনারা এই এলাকা থেকে যেন নির্বাচন না করতে পারে, তাই আপনাদের মাধ্যমে আমরা আমাদের হাইকমান্ড দেশের আমাদের হাইকমান্ড নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমরা বলতে চাই, যাদের জন্ম এই টাঙ্গাইল পাছে, আমি আমি টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি, আপনাদের সুখে দুঃখে সাথে থেকেছি। হাসানুজ্জামিল শাহীন আমি প্রার্থী হয়েছি। আমার টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হয়েছে। আপনাদের আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদের মতামত নিয়ে আমরা প্রার্থী হয়েছি। আমি আপনাদের মতামতের ভিত্তিতে আমি অনুরোধ করতে চাই, আমাদের মধ্যে থেকে যাকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনোনীত করা হোক না কেন আমরা মেনে নেব, কিন্তু বাইরের কোন এলাকার কোন প্রার্থীকে আমরা এই টাঙ্গাইল সদর আসনে আমরা মানব না, মানব না, মানব না।